দুটো প্রশ্ন। 50,000 লোকের চাকরি যে আপনি খেয়েছেন, সেই 50,000 লোকের চাকরি খেয়ে 50,000 লোক যারা অপেক্ষা করছিল তাদেরকে কি আপনি চাকরি দিতে পেরেছেন? পেরেছেন? না, না। আপনি 5টা লোককেও চাকরি দিতে পারেননি, আপনি 50,000 লোকের চাকরি খেয়েছেন। এই 50,000 মানে কতজন লোক ডিপেন্ডেন্ট? এক একজনের প্রতি 5 জন, 50 ইন্টু 5, 2.5 লাখ লোকের পেটে আপনি লাথি মেরে চলে গেলেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে, এই 50,000 লোকের চাকরি সুপ্রিম কোর্ট ফিরিয়ে দিল। সুপ্রিম কোর্ট বলল না, ওরা চাকরিতে থাকবে, এর আবার নতুন করে বিচার হোক। তাহলে আপনার বিচার পদ্ধতির মধ্যে গলদ ছিল বলেই তো সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করে সুপ্রিম কোর্ট তাদের চাকরিটা দিল, তাই না? তাই না? হ্যাঁ কি না বলুন না? গলদ ছিল বলুন। তার 50,000 লোকের চাকরি খেয়ে আনন্দ উৎফুল্ল হয়েছে। যেমন নরখাদক একটা একটা করে মানুষ খায়, আনন্দে উচ্ছ্বাসিত হয়, তেমনি একটা একটা করে চাকরি খেয়েছে। চাকরি খেয়ে আনন্দে উল্লাসিত হয়ে প্রেসের কাছে বলেছে, খিচ মেরি ফটো খিচ, খিচ মেরি ফটো খিচ, খিচ মেরি ফটো খিচ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।